শুরুতেই জানাবো, রমজানে ঘর গোছাবে bnp, চলবে সরকার বিরোধী প্রচারণা। এবারে জানাবো একটি গুরুত্বপূর্ণ প্রতিবেদন। পিলখানা হত্যাকাণ্ড কোনো বিচ্ছিন্ন ঘটনা নয় বলে মন্তব্য জামায়াতের আমির। আরও জানাবো ফখরুলের যে কাণ্ডে অবাক ওবায়দুল কাদের। এবারে জানাবো ভারত বন্ধু সেজে উইপোকার মতো বাংলাদেশের সবকিছু খেয়ে যাচ্ছে বলে মন্তব্য রাশেদ প্রধানের। সর্বশেষ জানাবো একটি চাঞ্চল্যকর তথ্য, রাজশাহীতে থানার সামনে প্রকাশ্যে পুলিশ কনস্টেবলকে ছুরিকাঘাত। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। তবে তার আগে আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। আর হ্যাঁ দর্শক, কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। রমজানে ঘর গোছাবে bnp, চলবে সরকার বিরোধী প্রচারণা। রমজান মাস ঘিরে দলের সাংগঠনিক কার্যক্রম জোরদার করার পরিকল্পনা করছে bnp. এতে ইফতার কূটনীতি থাকবে গুরুত্বে। দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতিকে ইস্যু বানিয়ে সরকার বিরোধী কার্যক্রমও জোরদার করতে চায় দলটি। মাস জুড়ে দলের অঙ্গ ও সহযোগী সংগঠনগুলো নানান কর্মসূচিতে তৎপর থাকবে। দলীয় সূত্র জানায়, চলমান আন্দোলন বেগবান করতে রমজান সাংগঠনিক মাস হিসেবে গুরুত্ব পাচ্ছে bnp র হাইকমান্ডের কাছে। বিশেষ করে কেন্দ্র থেকে মাঠ পর্যায়ের কোন্দল নিরসন করে দলকে আরও ঐক্যবদ্ধ করার উদ্যোগ নেওয়া হচ্ছে। bnp র সর্বোচ্চ নেতৃত্ব নির্ধারণী ফোরাম জাতীয় স্থায়ী কমিটি থেকে শুরু করে অঙ্গ ও সহযোগী সংগঠনগুলোর বিভিন্ন পর্যায়ের রদবদল বা ক্ষেত্র বিশেষ নতুন কমিটিরও চিন্তা রয়েছে। সূত্র জানায়, রমজান মাসে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি সাধারণ মানুষকে আরও ক্ষুব্ধ করবে। সরকারের আরও নিয়ন্ত্রণের বাইরে চলে যেতে পারে বাজার। এ অবস্থায় এসব ইস্যুতে সরব থাকবে দলটি। দফায় দফায় বিদ্যুতের মূল্যবৃদ্ধি সহ জনদুর্ভোগ সামনে রেখে সভা, সেমিনার, সমাবেশ, ভুখা মিছিল, মানববন্ধন, লিফলেট বিতরণের মতো কর্মসূচির পরিকল্পনা রয়েছে দলটির। রোজার কর্মসূচির কারণে যেন সাধারণ মানুষের দুর্ভোগ পোহাতে না হয় এবং নেতাকর্মীদের খুব কষ্ট না হয় সে বিষয়গুলো বিবেচনায় রেখে কর্মসূচির কথা ভাবা হচ্ছে। নেতাকর্মীদের চাঙ্গা রেখে সংগঠন গোছানো ও আন্দোলনের ধারাবাহিকতা বজায় রাখার সর্বোচ্চ চেষ্টা থাকবে bnp র। রোজার মধ্যে আবার দলের কেন্দ্রীয় নির্বাহী কমিটির সভার তাগিদও রয়েছে। সূত্র জানায়, রমজান মাসে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি সাধারণ মানুষকে আরও ক্ষুব্ধ করবে। সরকারের আরও নিয়ন্ত্রণের বাইরে চলে যেতে পারে বাজার। এ অবস্থায় এসব ইস্যুতে সরব থাকবে দলটি। পিলখানা হত্যাকাণ্ড কোনো বিচ্ছিন্ন ঘটনা নয় বলে মন্তব্য জামায়াতের আমির। জামায়াতে ইসলামী আমির ডাক্তার সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের বলেছেন, 2009 সালের 25 এবং 26 ফেব্রুয়ারি পিলখানার হত্যাকাণ্ডের মাধ্যমে বাংলাদেশের সার্বভৌমত্বকে ধ্বংসের ষড়যন্ত্র করা হয়েছিল। জামায়াতে ইসলামী ঢাকা মহানগর দক্ষিণের উদ্যোগে রোববার রাজধানীর একটি মিলনায়তনে পিলখানার বিডিআর বিদ্রোহের মর্মান্তিক নৃশংস ঘটনার বিচারে দাবি ও নিহতের স্মরণে আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি একথা বলেন। বিডিআর বিদ্রোহের নৃশংস হত্যাকাণ্ডের শিকার শহীদ 57 জন সেনা কর্মকর্তার রুহের মাগফিরাত কামনা করে বলেন, জাতির জন্য এটি একটি অত্যন্ত বেদনাদায়ক ঘটনা। পিলখানা হত্যাকাণ্ড কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়, এটা আধিপত্যবাদী শক্তির বাংলাদেশকে কদর রাজ্য বানানোর ধারাবাহিক ষড়যন্ত্রেরই একটি অংশ।
পাক ভারত উপমহাদেশে আলাদা মুসলিম রাষ্ট্র হবে ভারত তা কোনোদিনই মেনে নেয়নি। ফখরুলের যে কাণ্ডে অবাক ওবায়দুল কাদের। সম্প্রতি জেল থেকে জামিনে ছাড়া পেয়েছেন bnp র মহাসচিব মির্জা ফখরুল ইসলাম। 2 দিন আগে bangladesh সফরে আসা একটি মার্কিন প্রতিনিধি দলের সঙ্গে বৈঠক করেছে bnp. সেখানে নেতৃত্ব দিয়েছেন bnp র মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। এ প্রসঙ্গে সোমবার কথা বলেছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের। তিনি বলেন, আমার কাছে অবাক লাগে মির্জা ফখরুল জেল থেকে বের হয়ে মার্কিন প্রতিনিধি দল আসার দিনে লাঠিতে ভর দিয়ে নালিশ করতে গেছেন, অথচ তিনি অসুস্থতার জন্য জামিন পেয়েছেন। নালিশ করাই তাদের রাজনীতি। আমরা বাড়াবাড়ি রাজনীতি করি না, রাজনীতিকে রাজনীতি দিয়েই মোকাবেলা করা হবে। এ সময় bnp কে হুঁশিয়ারি করে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক বলেন, আন্দোলনে ব্যর্থতা ও নির্বাচনে না আসার খেসারত bnp কে অনেক দিন দিতে হবে। এদিন দুপুরে নোয়াখালীর নিজ বাড়িতে যাওয়ার পথে ফেনীর দাগনভূঞার সাংবাদিকদের সঙ্গে এক মত বিনিময় সভায় তিনি একথা বলেন। ওবায়দুল কাদের বলেন, সারা দেশের ন্যায় এ অঞ্চলে যে অভূতপূর্ব উন্নয়ন হয়েছে তা ইতিপূর্বে মানুষ কল্পনা করতে পারেনি। ভারত বন্ধু সেজে উইপোকার মতো bangladesh এর সবকিছু খেয়ে নিচ্ছে বলে মন্তব্য রাশেদ প্রধানের। জাতীয় গণতান্ত্রিক পার্টি জাগপার সহসভাপতি ও 12 দলীয় জোটের শীর্ষ নেতা রাশেদ প্রধান বলেছেন, প্রতিবেশী রাষ্ট্র ভারত বন্ধু সেজে উইপোকার মতো bangladesh এর সবকিছু খেয়ে যাচ্ছে। শুধু তাই নয়, আগামী 100 বছরের সম্পদ ভারত bangladesh থেকে বিভিন্ন পন্থায় লুটপাট করে নিয়ে গেছে। যুব জাগপার সভাপতি নজরুল ইসলাম বাবুলের পরিচালনায় বক্তব্য রাখেন bangladesh এর লেবার পার্টির চেয়ারম্যান লায়ন মোহাম্মদ ফারুক রহমান, bangladesh কল্যাণ পার্টির চেয়ারম্যান শামসুদ্দিন পারভেজ, ইসলামী ঐক্যজোটের মহাসচিব প্রফেসর আব্দুল করিম, জাগপার প্রেসিডিয়াম সদস্য আবু মোজাফফর মোহাম্মদ আনাস প্রমুখ। রাজশাহীতে থানার সামনে প্রকাশ্যে পুলিশ কনস্টেবলকে ছুরিকাঘাত। রাজশাহীর দুর্গাপুর থানার সামনেই এক পুলিশ সদস্যকে ছুরিকাঘাত করেছেন এক যুবক। বেলা 1:45টার দিকে ঘটনা ঘটে। ছুরিকাহত পুলিশ সদস্যের নাম ফিরোজ আহমেদ। তিনি দুর্গাপুর থানার কনস্টেবল পদে কর্মরত। তিনি সিদ্ধিরগঞ্জের বেলকুচি উপজেলার হোজা গ্রামের আনসার আলীর ছেলে। ফিরোজকে ছুরিকাঘাতে জড়িত থাকার ঘটনায় অভিযুক্ত যুবক সেলিম রেজাকে আটক করা হয়েছে। প্রত্যক্ষদর্শী ও পুলিশ সূত্রে জানা যায়, ফিরোজ আহমেদ পুলিশের পোশাক পরিহিত অবস্থায় মোটরসাইকেলে থানা থেকে বের হয়ে রাস্তায় আসছিলেন। এ সময় সেলিম রেজা দৌড়ে গিয়ে তার বুকের ডান পাশে ছুরিকাঘাত করে। তখন ফিরোজ মোটরসাইকেলে দ্রুত টেনে যাওয়ার চেষ্টা করেন, কিন্তু কিছু দূরে যেতেই তিনি পড়ে যান। পরে পথচারী ও থানার পুলিশের সহযোগিতায় তাকে দুর্গাপুর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নেওয়া হয়। ঘটনার পরপরই স্থানীয় লোকজন ওই যুবককে আটক করে পুলিশে সোপর্দ করেন। দুর্গাপুর স্বাস্থ্য কমপ্লেক্সের জরুরি বিভাগের চিকিৎসক তামান্না খানম বলেন, পুলিশ সদস্যের বুকের ডান পাশে ছুরিকাঘাত করা হয়েছে, এতে অনেকটা জখম হয়েছে, রক্তক্ষরণ হচ্ছিল, তার অবস্থার অবনতি দেখে রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়েছে। ধাওয়া করে ছুরি হাতে থাকা অবস্থায় আটক করার পর অভিযুক্ত যুবক সেলিম রেজাকে থানায় নেওয়া হয়। সেখানে তিনি বলেন, তিনি আপেল খাওয়ার জন্য ছুরিটি কিনেছিলেন। ওই পুলিশ সদস্যকে ইচ্ছা করে ছুরিকাঘাত করেননি, কিভাবে যেন লেগে গেছে। হামলায় আহত ফিরোজ আহমেদ সহকর্মীদের বলেন, ওই যুবককে আমি চিনি না, কোনোদিন দেখিও নি। থানা থেকে বের হতেই যুবক দৌড়ে এসে ছুরিকাঘাত করে। দুর্গাপুর থানার উপপরিদর্শক আব্দুর রাজ্জাক বলেন, কী কারণে এই পুলিশ সদস্যকে দিনের বেলায় প্রকাশ্যে ছুরিকাঘাত করা হলো বিষয়টি এখনও নিশ্চিত হওয়া যায়নি। এ বিষয়ে আটক যুবককে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। সরকারের লোক দেখানো হাঁক ডাকেও অনিয়ন্ত্রিত বাজার বলে মন্তব্য ইসলামী আন্দোলনের। সরকার দ্রব্যমূল্যের বাজার নিয়ন্ত্রণে চরমভাবে ব্যর্থ দাবি করে ইসলামী আন্দোলন বাংলাদেশের মহাসচিব প্রিন্সিপাল হাফেজ মাওলানা ইউনুস আহমেদ বলেছেন, ডামি সরকার লোক দেখানো হাঁক ডাক দিলেও বাজার নিয়ন্ত্রণ করতে পারছে না। বাজার নিয়ন্ত্রকরাই এখন সরকারকে নিয়ন্ত্রণ করছে। গণমাধ্যমে পাঠানো এক বিবৃতিতে ইসলামী আন্দোলনের মহাসচিব একথা বলেন। তিনি বলেন, মাহে রমজানকে সামনে রেখে সিন্ডিকেট নিত্যপণ্যের বেপরোয়া দাম বাড়িয়ে জনগণকে কষ্টে নিপাতিত করছে। পবিত্র রমজান মাস আসন্ন, অথচ নিত্য প্রয়োজনীয় দ্রব্যমূল্য জনগণের ক্রয় ক্ষমতার বাইরে। বাণিজ্য প্রতিমন্ত্রী নিজেই স্বীকার করছেন, সরকারি পদক্ষেপ অস্বাভাবিক দাম নিয়ন্ত্রণে কোনো কাজে আসছে না। তিনি আরও বলেন, প্রতিটি পণ্যের দাম যেভাবে বৃদ্ধি পাচ্ছে এ অবস্থায় নিম্ন আয়ের শুধু নয়, মধ্যবিত্তরাও চরমভাবে অসহায় হয়ে পড়ছে। চাল, ডাল, তেল, পেঁয়াজ, রসুন সহ নিত্য প্রয়োজনীয় পণ্য কিনতে পারছে না মানুষ। আর সিন্ডিকেট সরকার উদ্ভট কথাবার্তা বলে জনগণকে বিভ্রান্ত করছে। সম্পূর্ণভাবে দ্রব্যমূল্য নিয়ন্ত্রণে ব্যর্থ সরকার এখন দামের ঊর্ধ্বগতির দায় চাপাচ্ছে বিরোধীদের উপর।